স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা।
অন্য অন্য হাটের থেকে এই হাটের মধ্যে অনেক 2000 টাকা কমে আছে।
বাজারও স্বাভাবিক। আবার হচ্ছে আরেকটা বিষয়, হাসিল অন্যান্য বাজারে যেমন 500, 700, 1000 টাকা, কথায় বলা যায় 15 বাজারে যে 500 টাকা 700 টাকা হাসিল, এ জায়গাতে হাসিলের রেট কম,
রেট কম, আপনি 10 লাখ টাকা দেখেন 200 টাকা আসলে বাজার হাসিল ব্যাপারের 100 টাকা আর হইলো গিয়া গৃহস্থ দিলে 200 টাকা।
200 টাকা হাসিল।
আপনি যত
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমি আছি ঐতিহ্যবাহী ফিরোজাবাদ কিংবা যেটা সংচাইল বাজার নামে পরিচিত, তো ওই বাজারে। তো বর্তমান সময়ে আমি কিছু আমার আশেপাশে কিছু আসলে বাছুর কিংবা যেগুলো আসলে ফ্যাটেনিং এর জন্য উপযুক্ত কিছু ষাঁড় বাছুর আমি দেখতে পাচ্ছি, যেগুলো খুবই সুন্দর। তো আসলে যিনি ভাই আসলে গরুগুলো নিয়ে আসছেন ওনার সাথে আমি বিস্তারিত বাজার সম্পর্কে কথা বলবো। তো সকলেই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা কি?
আর আইন না, এগুলো আইন না।
খোকন। ভাই, আপনি এই পেশায় কত বছর যাবত জড়িত?
আচ্ছা তো এই ব্যবসা আমার 12 বছর।
12 বছর। তো ঈদের পরবর্তী সময় বর্তমান কিন্তু আসলে আমরা দেখছি যে বাছুরের একটা খুব চাহিদা। তো আপনার কাছে যে বাছুরগুলো আছে মাশাআল্লাহ খুব সুন্দর আমি দেখলাম। তো এই বাছুরগুলো আসলে বর্তমান বাজার প্রাইস কিরকম হতে পারে আনুমানিক, যেটা
বাজার প্রায় 70 আছে, 75 আছে, 60 আছে, 55 আছে,
মানে 55 থেকে 75 পর্যন্ত হতে পারে কম বেশি নাকি? হ্যাঁ। তো আরেকটা বিষয়, বর্তমান বাজারের অবস্থা যে বাছুরগুলা, এটা ঈদের আগের থেকে বাজার এখন কি কম না বর্তমানে বাজার যে বাজার মূল্য বেশি মনে হচ্ছে?
না, এখন বাজার কমে আছে, এখন স্বাভাবিক আছে।
মানে স্বাভাবিক আছে না? ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি প্রত্যেক বাজারে এদিকে আসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক বাজারে আমি কুটি সমনি আর এই সংচাইল বাজার করি। শনিবার শনিবার সংচাইল করি আর রবিবার কুটি সমনি।
সংসের বাজার আসেন, করে। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হইলে চাপারগঞ্জ ইউনিয়নের মুসলিমপুর গ্রাম।
ও চাপারগঞ্জ, অর্থাৎ দেবিদ্বার আপনার বাসাটা কিন্তু। তো আসলে আপনি কি এই গরুগুলা যে পালন করতে ইয়া করতেছেন, সেল করতেছেন, এখন বর্তমান কেনা বেচা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই, কারণ এই বাজারে তো তত একটা গ্রাহক আয় না, মানে নতুন বাজার তো, হাসিলের রেট কম, এই 100 টাকা নেয় ব্যাপারী আর গৃহস্থ নেয় 200 টাকা।
হুম।
তো ওই এখনো বাজার জমানোর লেগে তখন আমরা এটার মধ্যে নামাই নামাই হইরা ব্যাপারীরা কয়েকটা পাইকারি টিকারি দেই, তখন এই বাজারটা জমানোর লেগে।
ও আচ্ছা আচ্ছা। এই বাজার তো অন্য বাজারের তুলনায় দাম কি মোটামুটি স্বাভাবিক না?
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা।
অন্য অন্য হাটের থেকে এই হাটের মধ্যে অনেক 2000 টাকা কমে আছে।
বাজারও স্বাভাবিক। আবার হচ্ছে আরেকটা বিষয়, হাসিল অন্যান্য বাজারে যেমন 500, 700, 1000 টাকা, কিন্তু কুটি বাজারে যে 500 টাকা 700 টাকা হাসিল, এ জায়গাতে হাসিলের রেট কম,
রেট কম, আপনি 10 লাখ টাকা দেখেন 200 টাকা আসলে বাজার হাসিল ব্যাপারের 100 টাকা আর হইলো গিয়া গৃহস্থ দিলে 200 টাকা।
200 টাকা হাসিল।
আপনি যত টাকা দিয়ে কিনেন তাতে সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা।
এটাই
তো আপনাদের এই জায়গায় মোটামুটি ভালোই বেচাকেনা হচ্ছে নাকি
বেচা কিনা হয় অল্প আর কি, মানে আমরা হয়তো চাইলাম নতুন বাজার তো, তাই জমানোর লেগে বাজার ইজারাদার সবাই সার্ভিস আছে।
নতুন বাজারে?
আর আশা করি বাজার জমলো এটা এই আসিলেই থাকবে, আসিলে কি থাকবে, আসিল কম বাড়বো না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার সাথে আসলে সময় দেওয়ার জন্য। তো দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আসলে গরু ক্রয় করতে চাচ্ছেন দেবিদ্বার আশেপাশে কিংবা মুরাদনগর থেকে, কুমিল্লা থেকে আসলে আসলেও লস হবে না, কারণ যেহেতু হাসিলের মূল্য আমি অন্য জায়গায় দেখি যে 1000 থেকে শুরু করে 500-700 টাকা হাসিল। যদিও ভাই বললো যে 200 টাকা নর্মালি যারা আসলে গরু ক্রয় করতে আসে ওনাদের জন্য, আর পাশাপাশি হচ্ছে যারা ব্যাপারী তাদের জন্য 100 টাকা হাসিল। তো এই গরুগুলো আমি যদি দেখাই যে আপনাদেরকে এই গরুগুলো একটু যদি দেখাই যে এইগুলো কিন্তু মোটামুটি সবগুলোই পালনের জন্য উপযুক্ত গরু, কিংবা আসলে খুব সৌন্দর্য কালারের দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে খুব সৌন্দর্য গরু। তো এগুলো আপনারা যারা আসলে বাছুর কিংবা যারা ষাঁড় গরু পালন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনারা, আমি আবারও লোকেশনটা বলছি, এটা ফিরোজাবাদ, আর প্রকাশ্যে হচ্ছে সংচাইল বাজার। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। আর আমি ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি আপনারা ভাইয়ের সাথে, ভাই কিন্তু এইদিকে বসে যোগাযোগ করে এসে দেখে গরু সুন্দর বাছুর নিতে পারেন, কিংবা সুন্দর গরু যেগুলো আসলে ফ্যাটেনিং এর জন্য উপযুক্ত এই গরুগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফিরোজাবাদ। যদিও আসলে বাজারটা নতুন, কিংবা এটা আসলে দামের দিক থেকেও আসলে আমি মনে করি যে কম হবে, কিংবা যা হাসিলের দিকটা হাসিলটাও খুব কম। আপনারা চাইলে কিন্তু এসে নিয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।